নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফলিয়াতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। প্রযুক্তির যুগে ইন্টারনেটের সহজলভ্যতায় পৃথিবী এখন হাতের মুঠোয়। সারা বিশ্বে পর্ন দর্শক বেড়েছে। অনেকে আবার পর্ন দেখাটাকে এমন পর্যায়ে নিয়ে যান যা নেশায়-আসক্তিতে পরিণত হয়। কিন্তু পর্ন দেখা যদি আসক্তিতে পরিণত হয়, এর ফলে আপনার আচরণগত পরিবর্তন হতে পারে। আজকের পর্বে পর্ন আমাদের শরীরে কি প্রভাব ফেলে তার উপর আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। পর্ন দেখলে প্রথমে তার প্রভাব পড়ে দর্শকের মস্তিষ্কে। অতিরিক্ত পর্ন দেখা আসক্তির পর্যায়ে চলে যায়, যা মাদক আসক্তির চেয়ে কোনো অংশে কম নয়। নিয়মিত ও অতিমাত্রায় পর্ন দেখলে ধীরে ধীরে আপনার একাধিক অভ্যাস পরিবর্তন করে দিতে পারে। একটা সময় হ্যালুসিনেশনের মাত্রা বেড়ে যায়, এতে মস্তিষ্কের গ্রহণ ক্ষমতা কমে যেতে পারে। এছাড়া সঙ্গীত থেকে দূরত্ব, স্মৃতির সমস্যা সহ বিভিন্ন ধরনের শারীরিক হতে পারে। কিন্তু দেখা যদি আসক্তিতে পরিণত হয়, এর ফলে আপনার আচরণগত পরিবর্তন হতে পারে। অশ্লীল ভিডিও মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে, যা আসক্তির দিকে নিয়ে যেতে পারে এবং স্বাভাবিক যৌন জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
এটি মানসিক এবং শারীরিক সমস্যার কারণ হতে পারে। কারণ অতিরিক্ত ভিডিও দেখার ফলে হস্তমৈথুনের অভ্যাস তৈরি হয়, যা স্বাভাবিক যৌন সম্পর্ক ব্যাহত করে। মস্তিষ্কের উপর প্রভাব। ডোপামিন নিঃসরণ। অশ্লীল ভিডিও দেখলে মস্তিষ্কে ডোপামিন নামক হরমোন প্রচুর পরিমাণে নিঃসৃত হয়, যা এক ধরনের আনন্দ বা নেশা তৈরি করে। আসক্তি। এই ডোপামিন নিঃসরণ অতিরিক্ত পর্ন দেখার আসক্তি তৈরি করতে পারে, যা মাদক আসক্তির মতোই ক্ষতিকর হতে পারে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব। স্বাভাবিক যৌন জীবনে ব্যাঘাত। আসক্তির কারণে স্বাভাবিক যৌন জীবনে সমস্যার সৃষ্টি হতে পারে। পার্টনারের সাথে শারীরিক সম্পর্কও ব্যাহত হতে পারে। অতিরিক্ত সমস্যা। অতিরিক্ত হস্তমৈথুন এবং এর সঙ্গে সম্পর্কিত শারীরিক সমস্যার কারণ হতে পারে। অভ্যাস পরিবর্তন। অতিরিক্ত পর্ন দেখার কারণে অন্যান্য অভ্যাসও পরিণত হতে পারে। অন্যান্য প্রভাব। ব্যক্তিভেদে ভিন্নতা। পর্নোগ্রাফির প্রভাব ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে এবং এটি স্বাভাবিক যৌনক্রিয়া ও সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। আসক্তির কারণ। পর্নোগ্রাফির সম্ভাব্য আসক্তি সৃষ্টিকারী প্রভাবগুলো এখনও পুরোপুরি বোঝা যায়নি, তবে এর আসক্তি সৃষ্টিকারী প্রভাবগুলো অনেকের জন্য একটি বড় সমস্যা। পর্ন দেখা বন্ধ করুন, নিজেকে বাঁচান। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।